নমস্কার বন্ধুরা, Suparna'r Heshel-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি নিরামিষ পটল ভাপার রেসিপি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানিয়েও নেওয়া যায় খুব সহজেই। পটল ভাপা বানানোর জন্য আমি 12টা পটল নিয়ে নিয়েছি আর পটলের দুপাশ কেটে পটলটাকে একটু আঁচড়ে নিয়েছি। দুপাশ থেকে পটলটাকে আমি একটু চিড়ে দিয়েছি যাতে সমস্ত মশলাপাতি খুব ভালোভাবে এর মধ্যে ঢুকে যায়। এবার আমি পটলের মধ্যে দিয়ে দিচ্ছি 3/4 চা চামচ লবণ আর হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো। এবার হাতের সাহায্যে খুব ভালো করে হলুদ লবণটাকে পটলের গায়ে একটু মাখিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু পটলের খোসা ছাড়িয়েও পটলটাকে রান্না করতে পারেন, তবে এইভাবে পটল রান্না করলে পটলটা খুব বেশি ঘেটে যায় না, গোটা গোটা থাকে, দেখতে এবং খেতে ভালো লাগে। এর আগেও পটলের বেশ কয়েকটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তার মধ্যে দই পটল আর তেল পটলটা আপনারা অনেকেই ভীষণ পছন্দ করেছেন। আশা করি আমার এই রেসিপিটাও আপনাদের অনেকেরই ভালো লাগবে। আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে। পটলটাকে আমার হলুদ লবণ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পটলে দেওয়ার জন্য মশলাটাকে তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সর্ষে। এখানে কালো আর সাদা সর্ষে একসাথে মেশানো আছে। চাইলে আপনারা যে কোনো একরকম সর্ষে দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন পোস্ত, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ নারকোল কোড়া, আর দিয়ে দেবো স্বাদের জন্য কাঁচা লঙ্কা। আমি এখানে 8টা মতন কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইও আমি ব্যবহার করছি 3 টেবিল চামচ মতন। আর টক দই দিলে কিন্তু এই ভাপার টেস্টটা ভীষণই ভালো আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ আর খুব ভালো করে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। মশলাটা আমার মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার পটলটাকে ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পটলটাকে আমি ভাজবার জন্য দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পটলটাকে রং ধরে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আমি পটলটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে করে পটলটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, আর পটল ভাজতে ভাজতেই কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে আসবে। এইভাবে আপনারা একবার পটল ভাপাটা বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। যদি পটল গোটা গোটা রাখতে না চান সেক্ষেত্রে পটলটাকে কিন্তু দু অর্ধেক করে নিয়েও দুপাশ এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে পারেন। অর্থাৎ যেভাবে আমরা পটল ভাজা করি খাওয়ার জন্য সেভাবেও কিন্তু পটলটাকে ভেজে নিতে পারেন। আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে পটলটাকে ভেজে নিয়েছি। কিছুক্ষণ ঢেকে রেখেছি, আবারও নেড়ে দিয়ে ঢেকে রেখেছি। ঠিক এইভাবেই দেখুন পটলটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দুপাশ থেকে সুন্দর রং ধরে গেছে পটলে, আর পটলটা কিন্তু সেদ্ধও হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব।
এবার পটলটাকে ভাপানোর জন্য আমি একটা স্টিলের টিফিন বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আমি বড় বড় সাইজের 12টা মতন পটল নিয়েছি আর তাতে কিন্তু 500 গ্রাম ওজন হয়ে গেছে। যেহেতু পটলের পরিমাণ বেশি তাই মশলার পরিমাণটাও একটু বেশি নিয়েছি। আপনারা যদি কম পটল রান্না করেন তাহলে মশলার পরিমাণটা সেই অনুপাতে কমিয়ে নেবেন। আমি মশলার বাটি ধোয়া সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি এর মধ্যে আর তারপর খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুপাতে এখানে জলটাকে অ্যাড করতে পারেন। আরও সামান্য একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, ওই 1 টেবিল চামচ মতন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের থেকে সামান্য একটু বেশি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি আর দিয়ে দেবো 1.5 টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল। মাকে ছোট থেকেই দেখেছি সব রান্নাতেই অল্প একটু একটু করে চিনি দিতে, আর সেই অভ্যেসটা আমারও রয়ে গেছে। মিষ্টি ছাড়া যেন কোনো কিছু ভালোই লাগে না খেতে, তাই সামান্য চিনি কিন্তু আমি এখানে অ্যাড করেছি। নিরামিষ রান্নাতে যদিও একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে, তবে আপনারা যদি একেবারেই অপছন্দ করেন চিনিটা দিতে তাহলে স্কিপ করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব আর তারপর খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে সমস্ত মশলাটাকে পটলের সঙ্গে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। আমি যেই বাটিটা এখানে নিয়েছি সেই বাটিটা একটু ছোট হয়ে গেছে আর সে কারণেই পটলটা দেওয়ার পর মশলার সাথে ভালো করে মিক্স করতে আমার একটু অসুবিধা হচ্ছিল। কিন্তু যেহেতু আমার কাছে এর থেকে বড় টিফিন বাটি এই মুহূর্তে নেই, তাই আমার এর মধ্যেই পটলটাকে খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে দিতে হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু যে কোনো ভাপাতেই ভীষণ ভালো লাগে। এবার আমি টিফিন বাটির ঢাকনাটাকে আটকে দেব আর তারপর এই পটলটাকে স্টিম করে নেব। একটা পাত্রে আমি কিছুটা জল দিয়ে তার মধ্যে টিফিন বাটিটাকে বসিয়ে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে গ্যাসটাকে রেখে জলটাকে ভালো করে ফুটে উঠতে দেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে এই পটলটাকে স্টিম করে নেব 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে যাওয়ার পর যখন নিজে থেকেই টিফিন বাটিটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে খুলে নেব। দেখুন পটল ভাপাটা কিন্তু এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর এই পটল ভাপা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অমৃত লাগে। কেমন লাগলো আমার আজকের রেসিপি জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমি কাল আবারও হাজির হয়ে যাব নতুন আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।